আমার ছোট সংসারে রোজার প্রথম দিন ইফতারিতে কি কি আয়োজন করলাম, রোজার সময় কিভাবে আমি অল্প সময় গুছিয়ে কাজ করার চেষ্টা করি সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। সাথে সেহরির জন্য কি কি রান্না করে নিলাম এবং ইফতারিতে কি কি তৈরি করলাম সেটাই আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি। আশা করছি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমি Sopnill, Sopnill vlog and cooking channel থেকে বলছি। আপনারা সবাই কেমন আছেন? I hope আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। পবিত্র মাহে রমজানের মোবারকবাদ জানিয়ে আমার ভিডিওটি শুরু করতে যাচ্ছি। যারা আমার ভিডিওটা দেখা শুরু করেছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। চলুন তাহলে ভিডিওটি দেখে নেওয়া যাক। গাছের নতুন পাতা দেখেই বোঝা যাচ্ছে যে এখন বসন্তকাল চলছে। বসন্তকালে কিন্তু পাত নতুন পাতা আসে গাছে। তো এই যে ছোট একটা লেবু হয়েছে দেখলাম গাছে। বাসার ছাদ বাগানের কৃষি দেখিয়ে দিচ্ছি। এখানে টমেটো হয়েছে, কাঁচা টমেটো। আর এইদিকে দেখলাম গাছের সব পাতা এসেছে নতুন। রাতের বেলায় যেহেতু সেহরি খেয়ে তারপর নামাজ পড়ে ঘুমানো হয়, তো সকালে কিন্তু একটু লেট করেই উঠেছি। সকাল এগারোটার সময় কিন্তু আমি রান্নাঘরে চলে এসেছি। এখানে আলু এবং ডিম সেদ্ধ করে নিচ্ছি প্রেশার কুকারে। আলুর চপ এবং ডিম চপ তৈরি করার জন্য এদিক দিয়ে কিন্তু পেঁয়াজ কেটে নিয়েছি, কাঁচামরিচ বের করে নিয়েছি আর মাছ ভিজিয়ে নিয়েছি। এগুলো ভিজতে ভিজতে কিন্তু অন্য অন্য কাজগুলো আমি সেরে নিব, তারপরে কিন্তু রান্নাবান্নাটা করে নিব। আর এই দিক থেকে যে ডালটা বেটে রেখেছিলাম সেটাও বের করে নিয়েছি, ছোলা বুটটাও বের করে নিয়েছি। ছোলা বুটটা ভুনা করব। আর এখান থেকে পেঁয়াজ, রসুন, আদা বাটা মশলাগুলো বের করে নিয়েছি। যে কিউব করে রেখেছিলাম সেখান থেকে দুই তিনটে কিউব বের করে নিয়েছি, পুরোটা কিন্তু আমি বের করিনি। এভাবে বের করলে কিন্তু ভালো হয়। আলু, চিচিঙ্গা যা যা রান্না করব সব কিছু কিন্তু কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমার কাছে মনে হয় যে সব কিছু যদি গুছিয়ে নেওয়া হয় তাহলে রান্নাটা ভালো হয়। গুছিয়ে হাতের কাছে থাকলে একটার পর একটা রান্না করে নিলেই হয়ে যায়। এদিক দিয়ে কিন্তু আলু এবং ডিমটাও সেদ্ধ করে নিয়েছি। এখন আমি প্রথমেই ছোলা বুটটা ভুনা করে নেব। এখনই ছোলা বুটটা ভুনা করে নেব, কারণ খাওয়ার আগে একটু গরম করে নিলেই হবে। বিকেলবেলা আর বাড়তি ঝামেলা করতে হবে না। তো প্রায় বারোটা বেজে গেছে সব কিছু গোছগাছ করতে করতে। তো রান্নাবান্না শুরু করে দিয়েছি। এখানে পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি, রসুন বাটা দুই চামচ পরিমাণ আর আদা বাটা দিয়ে দিয়েছি। ছোলা বুট ভুনা করতে কিন্তু একটু মশলার পরিমাণ বেশি দিতে হয়, তাহলে কিন্তু খেতে এটা ভালো লাগে। আর দুই চামচ পরিমাণ হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ দিয়ে দিচ্ছি। আমার হলুদ মরিচটা একটু ভিজিয়ে দিলে ভালো কালার আসে, তার জন্য আমি ভিজিয়ে রাখি এভাবে একটা বক্সে করে, বাটা মশলার মতো লাগে খেতে। আর এখানে কিন্তু আস্ত দারচিনি, এলাচ এগুলো দিয়ে দিলাম। আলহামদুলিল্লাহ একটা রোজা কিন্তু সম্পন্ন হয়ে গেল। এখন এখানে ছোলা বুটগুলো দিয়ে তারপর নেড়ে চেড়ে মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিতে হবে, তাহলেই কিন্তু ছোলা বুটের টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে। যারা নতুন ছোলা বুট ভুনা করতে পারেন না তারা চাইলে এইভাবে ভুনা করতে পারেন, আর যারা পারেন তারা তো অভিজ্ঞই। আমি যেভাবে ছোলা বুটটা ভুনা করি সেটাই কিন্তু আপনাদের মাঝে শেয়ার করেছি। অনেক পরিমাণে কিন্তু ছোলা বুট আমি ভুনা করে নিচ্ছি। এটা কিন্তু সব এখন আজকে কিন্তু একদিনে খেতে পারবো না, এটা আমি ফ্রিজে রেখে দেবো, ছয় সাত দিন ধরে খাবো। আমি কিন্তু একদিনই ভুনা করে নিই আর প্রতিদিন একটু একটু করে বের করে তারপর গরম করে নিয়ে নেই যতটুকু পরিমাণে খাবো। তো এখানে কিন্তু রান্না করার পরপরই উঠিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু একটা বাসি বাসি ভাব আসবে। তো আমি রান্না করার পরে একটু ঠান্ডা হয়ে গেলে তারপরে ফ্রিজে রেখে দিব। আর এখানে আমি দুই তিনটা কাঁচামরিচ কুচি করে দিয়েছি আর আস্ত পেঁয়াজ দিয়েছি। এই পর্যায়ে এভাবে পেঁয়াজ দিলে আমার কাছে ভালো লাগে, এটা একটু আস্ত আস্ত থাকে, গলে যায় না আর খাওয়ার সময় মুখে বাঁধে, তো তার জন্য ভালো লাগে। আর ধনেপাতা কুচিও দিয়ে দিয়েছি, আপনাদের অপশনাল, এটা আপনারা চাইলে দিতে পারেন। তো আমার ছোলা ভুট্টা রান্না করা হয়ে গেছে। এদিক দিয়ে আমি চিচিঙ্গা রান্না করে নিচ্ছি। এখানে চিংড়ি মাছ ও একটু নারিকেল বাটা দিয়ে আমি আজকে চিংড়ি চিচিঙ্গাটা রান্না করব। সবজিটা কিন্তু খেতে খুব ভালো হয়েছিল। আমি কিন্তু সন্ধ্যা রাত এবং একবারে সেহরির জন্য রান্না করে নিচ্ছি। এদিক দিয়ে এটা হতে থাক, আর ওইদিকে যে আমার সিদ্ধ করা আলু এবং ডিম এগুলো আমি এখন একটা জালিতে করে ছেঁকে তারপরে ছোলা ছিলে ভর্তাটা করে নেব। পাশাপাশি কিন্তু আমি অন্যান্য কাজগুলো করে নেওয়ার চেষ্টা করছি। এদিকে কিন্তু ছোলা বুটটা আমার রান্না করা শেষ, আমি একটা বক্সে ঢেলে রেখে দিয়েছি। আর এই যে একটা ছোট পাতিলে রেখেছি, এটা আজকে খাওয়া হবে। আমরা বাসায় যেহেতু ফ্যামিলি মেম্বার তিনজন, আইএন তো ছোট, ও দুই এক পিস খেতেও পারে নাও খেতে পারে, কিন্তু আজকে কিন্তু রমজানও কিছুই খায়নি। এক একটুখানি আলুর চপ মুখে নিয়েছিল, তাও বলে ঝাল লাগে, পরে আর খায়নি। তো আমরা কিন্তু তিনজনের ফ্যামিলি, ছোট একটা ফ্যামিলি। আজকে যা যা আয়োজন করেছি তার অনেকটাই কিন্তু রয়ে গেছে, আমরা কিন্তু খেতে পারিনি। তো ভাবছি যে পরের দিন আরও কম করে তৈরি করব। আসলে রোজা খোলার আগে মনে হয় যেন অনেকটা মানে খাওয়া যাবে বা খেতে পারবো, কিন্তু রোজা খোলার পর কিন্তু আর বেশি খাওয়া যায় না। এদিকে আমি একটু ঝাল কম দিয়ে আয়নের জন্য রেখেছিলাম বানিয়ে আলুর চপগুলো। এখানে যেভাবে আমরা আলু ভর্তাটা তৈরি করি সেভাবেই তৈরি করেছি, শুধু পেঁয়াজ মরিচটা ভালো করে একটু ভেজে নিয়েছি। ভেজে নেবেন, এতে করে আলুটা একবারে সফট হবে এবং এভাবে ভেজে নিলে মানে বেসনের গোলাটা যখন মাখাবেন তখন একবারে ভালোভাবে কোট হবে। তো এদিক দিয়ে আমি পাঙ্গাস মাছ ছিল আর রুই মাছ, তো সেটা আলু দিয়ে ভুনা করে নিয়েছি। আর এদিক দিয়ে যে চিচিঙ্গা নারিকেল চিংড়ি মাছ দিয়ে রান্না করেছিলাম সেটা, আর ওই দিক দিয়ে যে আমের মুকুল এসেছে সেটা আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। তো রান্নাবান্না আমার প্রায় শেষের দিকে, তো আমি এখন হচ্ছে বেসনটা গুলিয়ে রাখবো। এখন কিন্তু আমি ভাজা পোড়াগুলো করবো না, একবারে সন্ধ্যার আগে আগে করব। ওই সময় করলে কিন্তু আমার কাছে ভালো লাগে। তো আমি ভাবছিলাম যে বেসনটা মনে হয় হয়তো প্যাকেট বেসন চালা, কিন্তু দেখলাম না, অনেক ভিতরে কিন্তু দলা দলা পেকে আছে। আমি এখানে হলুদ এক চামচ মরিচ দিয়ে একবারে মিশিয়ে রাখবো আর এক চামচ জিরা গুঁড়ো দিয়ে মিশিয়ে একটা বয়মে ভরে রেখে দেবো। এতে করে আমি যখন চপটা তৈরি করব তার আগে বের করে পানি দিয়ে গুলিয়ে নিলেই হবে। চাইলে আপনারাও এই কাজটি করে নিতে পারেন। তো আমি এখানে কিন্তু শুকনো মরিচ সবগুলো মরিচ, হলুদ আর ধনে গুঁড়া, জিরা গুঁড়ো দিয়ে মিলিয়ে নিচ্ছি। লবণটা দিবেন না, কারণ লবণ দিলে আবার অনেক সময় পানি ছেড়ে দেয়, তো দলা পেকে যেতে পারে। তো লবণ পরে দিবেন। আজকে যে পরিমাণ তৈরি করব সেটাই নিয়ে নিয়েছি এখানে। কিভাবে আমি বেসনটা গুলে নেই তো সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অল্প অল্প পানি দিয়ে তারপরে কিন্তু এভাবে গুলে নিতে হবে, একবারে পানি দেওয়া যাবে না, তাহলে কিন্তু ভালোভাবে কোট হবে না। তো এভাবে অল্প অল্প পানি দিয়ে অনেকক্ষণ একটু মুথে নিলে কিন্তু ভালোভাবে কোট হবে। আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লাগে লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন, যাতে করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার নোটিফিকেশন পেয়ে থাকেন। লাইক করবেন এবং কমেন্ট করে আপনাদের কোনো কিছু জানার থাকলে জানাতে পারেন। এখানে আমি শরবতটা গুলে নিচ্ছি, রুহআফজার শরবত আর তোকমা বসে একবারেই গুলে নেব। আমি এখানে একটা ডেকচিতে করেই গুলে নিই, কারণ এতে করে আমার ধোয়ার সময় সুবিধা হয়। জগের ভিতরে গুললে কিন্তু তোকমাটা এবং বসিটা পাশে লেগে থাকে, ধুইতে অনেক সমস্যা হয়। এখানে আমি ফ্রিজে একটু রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য, খাওয়ার আগে বের করে নিব। এদিক দিয়ে কিন্তু আমার বেসন গুলে নেওয়া শেষ, চপের জন্য আলু ভর্তা করাও শেষ, সব কিছু গুছিয়ে রেখেছিলাম। তো আসরের পর কিন্তু এসেছি ইফতারের প্রায় এক ঘন্টা আগে ভাজাভুজি করার জন্য। এখানে আমি আলুর চপটা ভেজে নিচ্ছি। মাশাআল্লাহ, প্রথম দিন হিসাবে কিন্তু আমার চপগুলো ভালোই হয়েছিল। ভেবেছিলাম প্রথম দিন অনেক দিন পর বানাচ্ছি, কেমন না কেমন হয়, কিন্তু না, ভালো হয়েছিল। আস্তে আস্তে আরও ভালো হবে ইনশাল্লাহ। সারাদিন কাজ করার পর কিন্তু ইফতার করার পর ক্লান্ত লাগছিল, তো তারপরও কিন্তু ভিডিও এডিট করেছি এবং আপনাদের আপুদের জন্য ভয়েস ওভার করছি। ভিডিও মানে ছাড়তে ছাড়তে এমন হয়ে গেছে, এখন একদিন ভিডিও না ছাড়লে ভালো লাগে না, খুব ক্লান্ত লাগছে, তাও ভয়েস ওভার করছি। আশা করছি ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর কিছু তো চাই না, শুধু একটা লাইকই চাচ্ছি। আপনারা ভিডিওতে লাইক দিলে আমার ভিডিও করার কিন্তু অনুপ্রেরণা জাগে। তো এখানে আমি ডিম চপটাও কিন্তু ভেজে নিচ্ছি, আলুর চপ ভেজে নিয়েছি, আয়নের জন্য আলাদা করে ভেজে নিয়েছিলাম, আর আমাদের জন্য সব আইটেম থেকে অল্প অল্প করে ভাজাভুজি করতে করতেও কিন্তু অনেক আইটেম হয়ে যায়, আর খাওয়ার সময় কিন্তু এতগুলো খাওয়া যায় না। আমি কিন্তু কম করেই তৈরি করেছিলাম, তারপরও কিন্তু এখান থেকে অনেকগুলোই রয়ে গিয়েছিল। তো পরবর্তীতে আরও কম তৈরি করার চেষ্টা করব, যেহেতু তেলের জিনিস বেশি পরিমাণ খেলে গ্যাসে সমস্যা করে। আজানের দশ পনেরো মিনিট আগে কিন্তু আমার সব রেডি করা হয়ে গিয়েছিল। এই যে সব গুছিয়ে নিয়েছি, আইএনকেও দিয়ে দিয়েছি, কিন্তু আইএন খায়নি। এখানে যে আমার বানানো সসটাও কিন্তু মাঝখানে দিয়ে দিয়েছি, গত ভিডিওতে যে দেখিয়েছিলাম। ছোলা বুট, খেজুর, পেঁয়াজু, তারপরে হচ্ছে আলুর চপ, ডিম চপ আর সস আর রুহআফজার শরবত আর লেবুর শরবত, এটা দিয়ে আমরা আজকের প্রথম দিন ইফতার করলাম। বাসার ফ্যামিলি মেম্বারও কম, খাওয়ার মানুষও কম, তাই টুকটাক আয়োজন। আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই জানাবেন। তো আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তো নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমার ভিডিওটি শেষ করতে যাচ্ছি। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। আমাদের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।